হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে রেসিপি চলে এসেছি নিয়ে। আজকে আমি মোমো বানিয়ে দেখাবো, সাথে থাকবে মোমো স্পেশাল চাটনি। ভিডিওটি একটু স্কিপ না করে পুরো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আজকে রেসিপি শুরু করা যাক। বানানোর জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব সাদা তেল তিন চামচার মতো। দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। এতে করে মোমোগুলো দেখতেও ভালো লাগবে আর সফট থাকবে, নরম হয়ে থাকবে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে সফট একটা ডো করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এদিকে আমি মোমোর ভিতরে পুরের জন্য আমি নিয়েছি বাঁধাকপি আর পেঁয়াজের পাতা, আর নিয়েছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি। তার আগে আমি প্রথমে চাটনিটার জন্য টমেটোগুলোকে আমি প্যানে নিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে কিছুক্ষণ উল্টে পাল্টে আমি লাল লাল করে একটু ভেজে নেব। তার সাথে দিয়েছি কয়েক কুয়া রসুন, দশ থেকে বারোটা হবে। এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। রসুনগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলোকে এবার হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এটিকে হালকা ফ্রাই করে নামিয়ে ঠান্ডা হতে দেবো। আর ওই প্যানে আবার দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর আদা, পেঁয়াজ কুচিগুলো, লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি। এটিকে হালকা ভাজা ভাজা করে তারপরে আমি সব রকম সবজিগুলো দিয়ে দিব। এখানে গাজর কুচি আর পেঁয়াজ পাতা আর ক্যাপসিকাম, বাঁধাকপি। তো বাঁধাকপিটা একটু পরে দিচ্ছি, ওটি মানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাই। তো একটু হালকা ওটিকে ফ্রাই করে তারপরে বাঁধাকপি কুচিগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর যাই আমি দিয়ে দিচ্ছি এখানে পাস্তার মশলা। এই মশলাটাতে কিন্তু মোমোটাকে দুর্দান্ত স্বাদে বানাবে, অবশ্যই থাকলে দিবে। আর এখানে আমি নিয়েছি এক চিপি সয়া সস, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইট্টি পার্সেন্ট মতো আমি সেদ্ধ করে নিয়েছি। পুরো সবজিগুলো সিদ্ধ করতে হবে না, না হলে কিন্তু হয়ে যাবে। এবার এদিকে আমি ময়দাটাকেও একটু হাত দিয়ে সফট করে মেখে নিলাম। তারপরে লেচিগুলো কেটে নিচ্ছি। এরকম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। এবার গোল বল করে নিচ্ছি। সবগুলো লেচি আমি গোল বল করে নিয়েছি। এবার আমি বেলন চাকাতে বেলে নেব। তো ময়দা খুব ভালো করে কোট করে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব।
মোমো বানানো যে এতটাই সোজা, যদি মোমো খেতে ইচ্ছে হয় তো যে কোনো টাইমে কিন্তু এরকম মোমো আপনারা বাড়িতেই বানিয়ে খেতে পারবেন, দোকানে না গিয়ে। দোকানের মোমো তো দশ টাকা নিলে জিভেতেই লেগে যাবে, আর দশ টাকা খরচ করে যদি বাড়িতে মোমোটা বানান তাহলে কিন্তু পুরো পরিবার মিলে খাবে পেট ভরে। তো এইগুলো এরকম আমি ঠিপি নিয়েছি, এই মাপে করে আমি কেটে নিচ্ছি। যে কোনো কোটোর ঠিপি হলেই হবে, একটু বড় সাইজ কিংবা ছোট সাইজ। তো এভাবে করে আমি কেটে নিলাম। বাকি অংশটাকে আবার আমি বেলে নেব। এবার এগুলোকে হালকা করে বেলে একটু বড় করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। এবার আমি এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি ভেতরের পোরটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটা মোমোর শেপ দিয়ে দিচ্ছি। আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে মোমোর শেপটা দিচ্ছি। এটা কিন্তু আপনাদেরকে বলে বোঝানোর নাই, এটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন কিভাবে আমি করছি। এরকম করে একটু করে ভাঁজ বসিয়ে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। মাত্র কুড়ি টাকা খরচ করে কিন্তু পুরো পরিবার আমরা খেয়েছি খুব আনন্দ করে। তো হয়ে গেল একটা শেপ। আর আমি আবারও দুই রকম ডিজাইন আপনাদের করে দেখাচ্ছি। এই যে এভাবে করে, আর এভাবে করে এপার থেকে এপারে আবারও লাগিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আবার একটা ডিজাইন। তো আরও একটা ডিজাইন আমি আপনাদের করে দেখাচ্ছি। তো এটাকে আমি দুই রকম ডিজাইন করব। এবার এই পিঠ থেকেও আবার একইভাবে মুড়ে দেব। তো আবারও হয়ে গেল একটা ডিজাইন, দেখতে পেলেন খুব সহজে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের মোমো হয়ে গেল। আর এদিকে আমি জল স্টিম হতে দিয়েছিলাম। এবার আমি ঝাঁটিতে তেল লাগিয়ে উপর থেকে মোমোগুলো সাজিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট ব্রেক করে নিলেই হয়ে যাবে মোমো। তো এই যে দেখুন বন্ধুরা, পনেরো মিনিটে আমার ব্রেক হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে, তো লাগলো না ভালো বন্ধুরা? খুব সহজে কিন্তু বাড়িতেই হয়ে গেল মোমো। এবার মোমো চাটনির জন্য এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি আবারও ওই প্যানে। আর সাদা তেলটা গরম হলে কিছুটা রসুন কুচি দিয়ে হালকা ফ্রাই করে দিয়ে দিচ্ছি মোমোর পেস্টটা, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি, মানে ঝালটা ব্যালেন্স করার জন্য।
আর এই যে দেখুন মোমোর সাথে চাটনি খেতে ভীষণই মজার হয়েছে বন্ধুরা, কি বলবো, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খেতে তো দুর্দান্ত, আর যে কোনো মেহমান আসলেও কিন্তু বানিয়ে দিতে পারেন, খুব প্রশংসা শেষ রাখবে না। তো বন্ধুরা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।